হঠাৎ করে বুক ধড়ফড় হলে কী করবেন, বা মাঝে মধ্যেই যদি বুক ধড়ফড় করে তাহলে তার সমাধান প্রাকৃতিক উপায়ে আপনি কিভাবে 1 মিনিটের মধ্যেই পেতে পারেন, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে আলোচনা করব। নমস্কার, আমি কাউন্সিলর Hiranmoy Banerjee. আপনাদের প্রত্যেকেরই জানার দরকার আছে যে আমাদের দৈনন্দিন জীবনে স্ট্রেস একটা অনিবার্য অংশ। প্রত্যেকের জীবনে কিছু স্ট্রেস আছে। এই স্ট্রেস কিন্তু দু রকমের হয়। একটা হচ্ছে you stress, অর্থাৎ পজিটিভ স্ট্রেস, যেমন কাউকে পরীক্ষা দিতে হবে, তার একটা স্ট্রেস হচ্ছে। কাউকে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে হবে, তার একটা স্ট্রেস আছে। আবার অনেক সময় দেখা যায় যে ডিস্ট্রেস তৈরি হয়েছে, অর্থাৎ নেগেটিভ স্ট্রেস মানুষের মধ্যে তৈরি হয়েছে। এই নেগেটিভ স্ট্রেস ধীরে ধীরে ওভার থিঙ্কিংয়ের দিকে নিয়ে যায় এবং সেই ওভার থিঙ্কিং ধীরে ধীরে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা অন্য কোনো মানসিক আকার ধারণ করে। যে ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত নেগেটিভ চিন্তা করতে করতে একটা মানুষের মধ্যে অ্যাংজাইটি গ্রো হয়েছে, অথবা হঠাৎ করে তীব্রতর কোনো দুঃখ বা উদ্বেগগ্রস্ত কোনো কারণ পাওয়ার ফলে তার মনের মধ্যে উদ্বেগ বেড়েছে, তখন তার সমাধান হিসাবে শরীর রিয়্যাক্ট করতে শুরু করে। অ্যাংজাইটির একটা কমন সিমটম হচ্ছে বুক ধড়ফড় করা, পেটে বুকে চাপ অনুভব করা, মাথা ধরে যাওয়া, মাথা ঘুরছে বলে মনে হওয়া, পড়ে যাব বলে মনে হওয়া, যদিও তারা পড়ে যান না। অনেকে মনে করেন হার্ট অ্যাটাক হয়ে মারা যাওয়া বোধহয়, এটা হার্ট অ্যাটাক নয়, হার্টের সমস্যা নয়। যদিও হার্টের সমস্যা আছে কি না সেটা একবার মেডিকেল চেক আপ করে নেওয়া ভালো। এখন এই বুক ধড়ফড় মানসিক কারণে কেন হয়, আমাদের দুশ্চিন্তার কারণে বুক ধড়ফড় কেন করবে, এই প্রশ্নের উত্তর আমরা অনেকেই পেতে চাই। প্রথমত জানতে হবে, আমরা যখন মনকে শক্ত করি কোনো একটা বিপদ আশঙ্কা করে, তখন আমাদের শরীরও কিন্তু শক্ত হয়ে যায়, একটা টাইটনেস তৈরি হয় শরীরের মধ্যে। এটাকে বলা হয় ফাইট আর ফ্লাইট সিমটম। হয় আমরা লড়াই করব, না হলে পালিয়ে বাঁচবো, তার জন্য আমাদের শরীরের পেশিগুলো শক্ত হয়ে যায় এবং সবথেকে সেন্সিটিভ জায়গা বুকের মধ্যে চাপটা অনেক বেশি পরিমাণে অনুভূত হয়। এই কারণে বুক ধড়ফড় শুরু হয়, যদিও এটা কিছুক্ষণ পরে ধীরে ধীরে কমে যায়। কিন্তু যে মুহূর্তে এটা শুরু হয় বা মাঝে মধ্যেই যার হয়, তিনি কিন্তু এটাকে হার্টের সমস্যা বলে গণ্য করেন এবং অতিরিক্ত মাত্রায় তার ভয়টাকে আরও বাড়ান এবং তার ফলে বুক ধড়ফড় তার কোনো মতেই কমতে চায় না বা কমে গেলেও বারে বারে হতে থাকে। এর ফলে ঘুম কমে যাওয়া, খিদে কমে যাওয়া ইত্যাদি নানা রকমের সমস্যা হতে পারে। এগুলো আমরা আগের ভিডিওতেও অনেক কথা বলেছি। অ্যাংজাইটি হচ্ছে এমন একটা চিন্তা যেটা বাস্তবে ঘটছে না, যে ঘটনাটা এখন ঘটছে না, ঘটতে পারে বলে মনে হচ্ছে। যে পরীক্ষা দিতে যাবে, আমি বললাম তার একটা স্ট্রেস থাকা দরকার আছে, একটা পজিটিভ স্ট্রেস থাকবে, আমাকে ভালো করে পরীক্ষা দিতে হবে, ভালো নম্বর পেতে হবে। কিন্তু সে যদি মনে করে 6 মাস পরে পরীক্ষা আছে, 6 মাস পরে পরীক্ষার দিনে যদি আমার শরীর খারাপ হয়ে যায়, আমি যদি পরীক্ষাটা দিতেই না পারি, তাহলে আমার প্রিপারেশন তো সব বৃথা যাবে। এই রকম চিন্তাকে বলা হয় অ্যাংজাইটি।
অর্থাৎ ঘটনা কিছু ঘটছে না, আমরা কল্পনা করছি নেগেটিভ সাইডটা, এবং এই কল্পনাটাকে ভয়ের অনুভূতি প্রদান করতে সাহায্য করছে হার্টবিট, শরীরের মাসেল টাইটনেস এবং আরও যে 5 রকমের সমস্যা হয় সেইগুলো। এর ফলে এই ভয়টা যে সত্যিকারের ভয়, এটা যে সত্যিকারের ঘটতে চলেছে, এই অনুভূতিটা হতে থাকে। এই অনুভূতি থেকে বার হওয়ার জন্য 1 মিনিটের একটা ছোট্ট কাজ আপনারা করতে পারেন। যে কোনো সময় যে কোনো অবস্থায় আপনারা এই অভ্যাসটা করতে পারেন। 1 নাম্বার হচ্ছে বক্স ব্রিদিং বা ডিপ ব্রিদিং বা বেলি ব্রিদিং। এগুলো যদিও বিভিন্ন ফরম্যাট আছে, আমি আপনাকে একটা সিম্পল ফরম্যাট বলছি, 4 4 4। 4 সেকেন্ড ধরে গভীরভাবে শ্বাস নিন নাক দিয়ে, দুই নাক দিয়ে, এবং শ্বাসটাকে নিয়ে যান পেটে। সেই মুহূর্তে ফোকাসটা বাতাসের উপরে রাখবেন, মনের মধ্যে যা চিন্তা চলছে চলতে দেবেন। আপনাকে জানতে হবে এই ফাইট অর ফ্লাইট সিমটম যেটা চলছে সেটা কিন্তু সিম্প্যাথেটিক নার্ভ অ্যাক্টিভেট হয়ে যাওয়ার কারণে। আমাদের এটাকে শান্ত করতে গেলে উল্টো কাজটা করতে হবে, আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভকে অ্যাক্টিভেট করতে হবে। এবং এই বক্স ব্রিদিং বা বেলি ব্রিদিং, বেলি ব্রিদিং বলা হয় তার কারণ হচ্ছে পেটে আমরা শ্বাসটা নিয়ে যাই। বক্স ব্রিদিং বলা হচ্ছে তার কারণ হলো এটা আমরা 4 4 4 4 এইভাবে আমরা কিন্তু শ্বাসটাকে নেব, ধরে রাখবো, ছাড়বো, আবার স্টপ করবো 4 সেকেন্ডের জন্য। এই বক্স ব্রিদিং বা বেলি ব্রিদিং বা ডিপ ব্রিদিং আমরা যদি 3-4 বারও মিনিমাম করে নিই, তাহলে ধীরে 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 আমাদের সেই বুক ধড়ফড়টা কমতে শুরু হবে। এছাড়া আরও বিভিন্ন ধরনের মাসল টাইটনেস যদি তৈরি হয়, যেমন ধরুন কাঁধে ব্যথা হয় কারো, কারো ঘাড়ে ব্যথা হয়, কারো মাথা ধরে যায়, সেই ক্ষেত্রে আমরা হাত দুটোকে মুঠো করব, শক্ত করে টাইট করব, গভীরভাবে শ্বাস নিলাম, পেটে নিয়ে গেলাম, কিছুক্ষণ ধরে রাখলাম, 5 সেকেন্ড ধরে রাখার পরে আমরা ধীরে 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 হাতটাকে লুজ করব। এর ফলেও কিন্তু আমাদের ন্যাচারাল উপায়ে প্যারাসিম্প্যাথেটিক নার্ভ অ্যাক্টিভেট হয়ে যায় এবং ধীরে ধীরে বুক ধড়ফড় কমতে শুরু করে। এছাড়া JPMR বলে যে এক্সারসাইজ আছে, আমার অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, সেখানে ঘাড়ের ব্যায়াম আছে, ঘাড়টাকে এইভাবে ব্যায়াম করা যেতে পারে। এইগুলো যদি আমরা করি তাহলে কিছুক্ষণের মধ্যেই আমাদের এই ভয়ের অনুভূতিটা বা বুক ধড়ফড়টা কমে যেতে শুরু করবে। তবে একটা কথা আমি বলবো যে ডিপ ব্রিদিং বা বক্স ব্রিদিং বা বেলি ব্রিদিং, আমি যে টেকনিকটা বললাম, গভীরভাবে শ্বাস নেবেন, পেটে নিয়ে যাবেন, পেট ফোলাবেন, কিছুক্ষণ ধরে রাখবেন, ধীরে ধীরে মুখ দিয়ে শ্বাসটা ছাড়বেন, তখন পেটটা ভেতরের দিকে যাবে। এটা 3-4 বার যদি আপনারা করেন কমে যাবে, কিন্তু প্র্যাকটিস না থাকলে সেই মুহূর্তে করা যায় না বা মাথাতেও আসবে না। তাই আমি বলি দিনে অ্যাটলিস্ট 5 বার এই ডিপ ব্রিদিং বা বক্স ব্রিদিং করবেন যাদের স্ট্রেস বা অ্যাংজাইটি বা ডিপ্রেশনের সমস্যা আছে। প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু প্যারাসিম্প্যাথেটিক নার্ভ ইনঅ্যাক্টিভ হয়ে থাকে। এই প্যারাসিম্প্যাথেটিক নার্ভটাকে অ্যাক্টিভেট রাখা ভীষণ দরকার। আজকের দিনে দৈনন্দিন জীবনে অনেক পরিমাণ স্ট্রেস টেনশন আমরা বহন করি। এই স্ট্রেস টেনশনটাকে ডেইলি আমাদের রিলিজ করা দরকার থাকে, না হলে এগুলো ধীরে ধীরে একটা মানসিক সমস্যার দিকে আমাদেরকে নিয়ে যেতে পারে।
এছাড়া আরেকটা টেকনিক আছে, গ্রাউন্ডিং টেকনিক বা মাইন্ডফুলনেস বলা হয়। গ্রাউন্ডিং অর্থাৎ আমাদের মনটা যে কল্পনাতে চলে গেছে, পরীক্ষায় ফেল করে যাওয়া, পরীক্ষায় বসাই হবে না, বা অন্য কোনো ঘটনা হতে পারে। দেখা গেছে যাদের যে বিষয়ে ভালোবাসা যত বেশি বা শ্রদ্ধা বা ভক্তি যত বেশি, সেই বিষয় নিয়ে তাদের ভয় হয়। যারা লেখাপড়া করছে তাদের পরীক্ষা নিয়ে ভয় হবে, যারা সংসার করছে সন্তান সন্ততি নিয়ে ভয় হতে পারে, স্বামী স্ত্রী তাদের সম্পর্ক নিয়ে ভীত হতে পারেন, কেউ ধর্মীয় আচার আচরণে বিশ্বাস করেন তার ধর্মীয় বিষয় নিয়ে ভয় হতে পারে। তো সাধারণত দেখা যায় যার যে বিষয়ে ভক্তি বা ভালোবাসা বেশি, সেই বিষয়কে কেন্দ্র করে তার ভয় হচ্ছে এবং সেই ভয়টাকে তিনি কোনো মতেই অস্বীকার করতে পারেন না। তিনি মনে করেন এত দামি জিনিসের মধ্যে যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমার জীবনের এত ভালো লাগার বিষয় যদি কোনো ক্ষতি হয়ে যায়, তাহলে আমার জীবনটাই বৃথা হয়ে যাবে। যদিও এগুলো কল্পনা, এগুলো অ্যাংজাইটি। আমাদের এই অ্যাংজাইটি এবং রিয়ালিটিকে আলাদা করা সম্ভব হয় না যখন আমাদের সিম্প্যাথেটিক নার্ভ আমাদের অনবরত ভয় বা ভয়ের অনুভূতি প্রদান করে। সেই মুহূর্তে আমরা যদি রিল্যাক্সেশন করি, অর্থাৎ ডিপ ব্রিদিং বা বেলি ব্রিদিং যেটা আমি বললাম, এছাড়া যে JPMR বলে এক্সারসাইজ আছে অথবা গ্রাউন্ডিং টেকনিক, সেখানে 5 4 3 2 1 আমরা বর্তমানে মনোযোগ নিয়ে আসব। মনটা কল্পনার জগতে চলে গেছে, আমরা মনটাকে বর্তমানে নিয়ে আসব। কিভাবে বর্তমানে নিয়ে আসব? আমরা আমাদের পাঁচটা ইন্দ্রিয় দিয়ে বাইরের থেকে ইনফরমেশন নেই। চোখ দিয়ে আমরা পাঁচটা জিনিসকে ভালো করে তাকিয়ে তাকিয়ে দেখব এবং তাদের নামগুলো মনে মনে ভেবে দেখব কি দেখতে পাচ্ছি আমি। এরপরে চারটে জিনিসকে আমি টাচ অ্যান্ড ফিল করব। কিছু না পেলে জামা কাপড়, চেয়ারের হাতল টাচ অ্যান্ড ফিল করব, ঠান্ডা আছে না গরম আছে, শক্ত আছে না নরম আছে। এরপরে আমরা তিনটে শব্দ কানে শোনার চেষ্টা করব। এরপর আমরা দুটো ঘ্রাণ নাকে নেওয়ার চেষ্টা করব অথবা অনুভব করার চেষ্টা করব। এরপরে জিভে একটা স্বাদ আমরা অনুভব করতে চেষ্টা করব, এখন কি স্বাদ আছে, অথবা মিষ্টি জিনিস খেলে কেমন স্বাদ হয় অথবা টক জিনিস খেলে কেমন স্বাদ হয় অনুভব করার চেষ্টা করব। এই 5 4 3 2 1, পাঁচটা জিনিস চোখ দিয়ে দেখা, চারটে জিনিস টাচ অ্যান্ড ফিল করা, তিনটে শব্দ কানে শোনা। কি কি শব্দ শুনতে পাচ্ছি? দূরে কোথাও বাস যাচ্ছে, পাশের বাড়িতে কেউ গল্প করছে, সামনে কোথাও মোবাইলে কেউ গান শুনছে, এই ধরনের জিনিসগুলোকে শোনার চেষ্টা করতে হবে। তিনটে শব্দ, দুটো ঘ্রাণ নাকে নেওয়ার চেষ্টা করব অথবা অনুভব করার চেষ্টা করব, এবং জিভের স্বাদ কি পাচ্ছি অথবা কোনো একটা স্বাদকে কল্পনা করে জিভের স্বাদটা কেমন হয় সেটাকে আমরা কল্পনা করব। এইভাবে যদি আমরা চলি তাহলে কী হবে, ব্রেন কিন্তু তার ওই ভয়ের চিন্তার দিকে ফোকাস করার সুযোগ পাবে না, কারণ আমাদের মন একসাথে দুটো বিষয়ে ফোকাস করতে পারে না। আমরা যখন জেনে বুঝে একটা নতুন বিষয়ে ফোকাস করব তখন ধীরে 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 আমাদের শরীরের ভয়ের মাত্রাটা কমতে শুরু করবে, আমাদের মনটাও শক্ত থেকে নরম হবে বা শিথিল হবে এবং শরীরটাও ধীরে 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 শিথিল হয়ে যাবে। তখন দেখবেন বুক ধড়ফড় আপনার কমে গেছে এবং আরও যে পাঁচটা সিমটম হয় সেগুলো ধীরে ধীরে কমে যেতে থাকবে।
এবং অ্যাংজাইটির জন্য যদি কোনো কারণ থেকে থাকে, অর্থাৎ বিশ্বাসের মধ্যে ভুল ভ্রান্তি যদি কিছু থেকে থাকে, সেটাকে রেকটিফাই করার জন্য সিবিটির সাহায্য নেওয়া যেতে পারে। এবং এইভাবে যদি আমরা চলি তাহলে আমাদের জীবন থেকে অ্যাংজাইটি একেবারে নির্মূল হয়ে যেতে পারে। তাহলে ন্যাচারাল উপায়ে কিভাবে আপনি ইমিডিয়েট নিজেকে রিল্যাক্স করতে পারেন, সেই রিল্যাক্সেশনের কয়েকটা পদ্ধতি আমি আপনাকে বললাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অ্যাংজাইটি নিয়ে, স্ট্রেস নিয়ে বা বিভিন্ন ধরনের মানসিক সমস্যার সমাধানের টিপস নিয়ে আমার নেক্সট ভিডিওগুলোর জন্য আপনারা অপেক্ষা করুন। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওতে এতটাই। নমস্কার।